সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে বলতে চাই, Quran মতে, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহর মুখের বাণী মতে একজন হাফেজ দশজনকে জান্নাতে নিবে এটি নেই। তবে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের হাফেজ উম্মতরা দশজনকে জান্নাতে নিবে এটি তাদের রেওয়ায়াতে আছে, কোরআনে নেই। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ কেমনে বলছেন যে তিনি দশজন হাফেজ যে জান্নাতে মানুষকে নিতে পারবে, অথবা দশজন মানুষকে যে জান্নাতের সুসংবাদ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব দিয়েছেন, কেমনে প্রত্যাখ্যান করেছেন? আসুন আমরা ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফ এর আয়াত নম্বর নয় থেকে একটু জেনে নিই। সেখানে বলা হচ্ছে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওমা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। তুমি বলে দাও, আমি তো আর বার্তাবাহক রাসূল হিসেবে মোটেই নতুন নই, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথেই বা কেমন করা হবে। আমি তো শুধু তাই মেনে চলি যা আমার কাছে ওহী যোগে আসে, আর আমি সুস্পষ্ট সতর্ককারী ছাড়া আর অন্য কিছু নই। এ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর স্টেটমেন্ট। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব দশজনকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, সেটি কোরআনের কোনো একটি আয়াতে নেই, বরঞ্চ মুহাম্মাদুর রাসূলুল্লাহর এই স্টেটমেন্টের বিরুদ্ধে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব একটি মতবাদ ইস্টাবলিশ করেছেন যা আমাদের দেশের শিয়া সুন্নি সালাফি মুসলমানেরা মেনে চলে। দশজন জাহান্নামীদেরকে একজন হাফেজ জান্নাতে নিয়ে যাবে, এ ধরনের কথা Quran বলতেই তো পারে না। একজন হাফেজ যদি সে কোরআনের পাঁচটি দাবির কোনো একটি দাবি প্রত্যাখ্যান করে তাহলে সে জান্নাতে যাবে না, এটি আমরা Quran থেকে পাই বিভিন্ন আয়াতের মাধ্যম দিয়ে। কোরআনের দ্বিতীয় নম্বর সূরা আল বাকারার প্রথম পাঁচটি আয়াত যখন আমরা পড়ি, সেখান থেকে আমরা দেখতে পাই যারা আল্লাহ তাআলাকে মেনে জীবন কাটায়, সন্দেহমুক্ত গ্রন্থকে মেনে জীবন কাটায় এবং চিরকাল তারা একচল্লিশ নম্বর সূরা হামিমা সেজদা এর তিরিশ, একত্রিশ, বত্রিশ এই তিনটি আয়াত মতে যখন রব্বুন আল্লাহ বলে তার উপরে দৃঢ়তার সাথে জীবন কাটাবে সে জান্নাতে যাবে।
তো Quran প্রত্যেকটি মানুষের উপরে পাঁচটি দাবি রাখে। এই পাঁচটি দাবি হলো, এক নম্বর কোরআনকে মানতে হবে, দুই নম্বর কোরআনের ভাষায় কোরআনকে জানতে হবে, তিন নম্বর মাতৃভাষায় কোরআনকে জানতে হবে, চার নম্বর Quran মতে জীবন কাটাতে হবে, পাঁচ নম্বর কোরআনের তাবলিগ করতে হবে। আর এর জন্য যদি আমরা উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই আয়াত দেখে নিই, তাহলে সেখানে আল্লাহ বলছেন ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, এই কোরআনকে আল্লাহ কি করেছেন? তোমার মাতৃভাষায় সহজ করেছেন। পাঁচ নম্বর সূরা আল মাইদা সাতষট্টি নম্বর আয়াত মতে এই কোরআনের তাবলিগ করতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াত মতে এর ভিতরে যে একশো চোদ্দটি গ্রন্থ আলাদা আলাদা রয়েছে এটি মানতে হবে। তো এই Quran মতে যদি আপনি জীবন কাটান তাহলে জান্নাতে যাবেন। আর তার দেন হাফেজরা তো কিছুই জানে না, হাফেজরা তো হাফেজ হয় তারা বিপড়ে পয়সা নেবে, অথবা তারা কারি হয়, সে কিরাত প্রতিযোগিতা বা হাফেজের প্রতিযোগিতায় ভিন্ন দেশে যেয়ে ভিন দেশে যেয়ে সেখান থেকে মেডেল নিয়ে আসে। আমাদের দেশে এরকম অনেকে রয়েছে, আর এর জন্য আমাদের দেশে এই হাফিজিখানা ভরা। কোরআনের যখন আমরা বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াত দেখি, তখন সেখান থেকে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখের বাণী কি জানতে পারি? হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসারী আমরা যারা রয়েছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী আমরা যারা রয়েছি, আমরা নিজেদেরকে মুসলিমিন বলে পরিচয় দিই। আর এই পরিচয়টি আমাদেরকে বহন করতে হবে তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত মতে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখন চিন্তা করুন, আল্লাহ মুসলিমুন ছাড়া মৃত্যুবরণ করতে নিষেধ করেছেন, কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মতের যখন আমরা সেক্টরগুলি গণনা করি, তখন আমি তো আপনাদের সামনে একটি ভিডিওতে একশো পঁয়ত্রিশটি সেক্টর বলে দিয়েছি। তার ভিতরে বড় বড় যদি আমরা আমাদের দেশে দেখি, যেমন শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, হানাফি মুসলমান, হাম্বলি মুসলমান, মালিকি মুসলমান, শাফি মুসলমান, কাদেরি মুসলমান, চিশতিয়া মুসলমান, নকশবন্দিয়া মুসলমান, মুজাদ্দেদি মুসলমান, আবার বিএনপি মার্কা মুসলমান, বিএএল মার্কা মুসলমান, মানে আওয়ামী লীগ এবং কি বলে ন্যাশনালিস্ট পার্টি মার্কা মুসলমান, আহলে হাদিস মুসলমান, হিজবুত তাওহীদের মুসলমান, দেওয়ানবাগি মুসলমান, আরামবাগি মুসলমান, আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমান, তাবলিগি জামাতের সাদ গ্রুপের মুসলমান, তাবলিগি জামাতের জুবায়ের গ্রুপ মুসলমান, তাবলিগি জামাতের ইলিয়াস আত্মার গ্রুপের মুসলমান, চরমোনাইয়ের মুসলমান, আবার হাটহাজারী মার্কা মুসলমান, এগুলি সব আছে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের উম্মত যারা দাবিদার তাদের দ্বারা সম্ভব। আর এদের কাছে যখন আপনি আমি জিজ্ঞেস করি যে আপনি মুসলিম না মুসলমান, সঙ্গে সঙ্গে কি বলে? হ্যাঁ আমি মুসলমান। এখন যদি এদের কাছে জিজ্ঞেস করেন আপনি শিয়া মুসলমান না সুন্নি মুসলমান না সালাফি মুসলমান, তো আমাদের দেশের মেজরিটি যারা, এরা উত্তর দেবে আমরা হচ্ছি সুন্নি মুসলমান। কেউ কেউ বলবে সালাফি মুসলমান, কেউ কেউ বলবে জামাত শিবিরের মুসলমান, কেউ কেউ বলবে চরমোনাই মার্কা মুসলমান। কারণ ভারত উপমহাদেশে এই হানাফি মুসলমান চলে বেশি, দেওবন্দি মার্কা মুসলমান এবং বেরেলভি মার্কা মুসলমান চলে বেশি। আবার কেউ বলবে আমি হচ্ছি শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফত মার্কা মারেফত মার্কা মুসলমান। আবার কুষ্টিয়ায় যখন আপনি লালনের এলাকাতে যাবেন তখন তারা বলবে আমরা লালন কেন্দ্রিক মুসলমান। শর্ষিনাতে যাবেন তারা বলবে আমরা শর্ষিনা টাইপের মুসলমান। আটরশিতে যাবেন তারা বলবে আমরা আটরশি মার্কা মুসলমান। তো এইভাবে আমাদের দেশে রয়েছে। আবার যদি একটু হিন্দুদের মধ্যে দেখেন, তারাও ঠিক ভিন্ন এলাকা হিসেবে নিজেদেরকে হিন্দু হিসেবে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে রয়েছে। আপনি যদি নেপালিদের বলেন তারা ভিন্ন ভগবানকে মানে, রাজ রাজস্থানের লোকেরা ভিন্ন ভগবানকে মানে, বোম্বের বা মহারাষ্ট্রের হিন্দুরা ভিন্ন দেবতা বা দেবদেবীদের মানে, কলকাতাতে আবার ভিন্ন। তো এদের মধ্যেও আবার বড় বড় চারটি ফিরকা রয়েছে। যেমন ধরুন কেউ বৈষ্ণব, কেউ ক্ষত্র, কেউ শূদ্র, কেউ ব্রাহ্মণ, আবার কেউ হরে কৃষ্ণ মার্কা, আবার কেউ শ্রী চৈতন্য মার্কা। কিন্তু এরা আবার সাধারণভাবে এখন আমরা দেখতে পাচ্ছি ইসকন মার্কা হিন্দু। তো এরা কিন্তু আবার একে অপরকে ঠিক সুন্নি শিয়া সালাফিরা যেমন একে অপরকে পথভ্রষ্ট মানে, ওরাও ঠিক ঠিক একই কায়দায়। আবার মোদি মার্কা যারা, কি বলে আদিত্যনাথ মার্কা যারা হিন্দু, তারা কিন্তু এখন গোমূত্র খেয়ে চলেছে, গোবরও খেয়ে চলেছে। আবার সালাফি মার্কা মুসলমান, তাদের হাদিস মতে তারা উটের মূত্র পান করে। এবং বুখারি মার্কা যারা মুসলমান, তারা তাদের পুত্র সন্তানদের লিঙ্গ চর্মছেদন করে, তাদের কি বলে মেয়েদেরকেও খতনা করায়। এখন যারা করায় না, মনে রাখবেন তারা বুখারির হাদিস মানে না।
তো এইভাবে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এই মার্কা মুসলমানে ভরা পৃথিবী। এরা কেউ মোহাম্মদুর রসুলুল্লাহর অনুসারী না, এরা সব হচ্ছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের অনুসারী। যেমন ধরুন খ্রিস্টানদের মধ্যে রয়েছে জেহোবা, অর্থোডক্স, ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট, আরো ছোট ছোট অনেক রয়েছে। ইহুদিদের মাঝে এইভাবে রয়েছে। তো এরা সবাই হচ্ছে মোহাম্মদুর রসুলুল্লাহর শত্রু। বৌদ্ধদের মাঝেও ঠিক এইভাবে ফিরকা গড়ে গেছে। এখন আপনি যদি মুসলমান হন, তাহলে আমরা যারা রবের শান্তিরাজ্যে মুসলিম রয়েছি, এই মুসলমানদের মতবাদ আমরা মেনে নিতে পারবো না, এমনকি পারবো না ইহুদি, খ্রিস্টান এবং হিন্দুদের মতবাদ মেনে নিতে। যার জন্য এই কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহর সত্যায়িত করা পাঁচ নম্বর সূরা আল মায়েদার একান্ন নম্বর এবং সাতান্ন নম্বর আয়াতে বলে দেওয়া হয়েছে। এখন আপনি যদি মনে করেন যে এই পৃথিবীতে আপনি এই ধরনের ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব তৈরি করে সেই সমস্ত মাযহাবে আপনি বেটে জীবন কাটিয়ে চলে যাবেন, তো আপনাকে জানতে হবে মুহাম্মাদুর রসুলুল্লাহর মুখের বাণী কি। প্রথমে ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত একজন রাসূলের মুখের বাণী। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মুহাম্মদ কি বলছেন আমাদেরকে? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিমুন নাম ছাড়া অন্য নামে মরা যাবে না। এখন যারা মরছে তারা নিজেদেরকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর উম্মত হিসেবে বা অন্য অন্য মতবাদ নিয়ে যারা মরছে, এরা সবাই পথভ্রষ্টতার ভিতর দিয়ে জগতে বসবাস করে চলেছে। আবার যারা গণতন্ত্র মার্কা মুসলমান, রাজতন্ত্র মার্কা মুসলমান, সমাজতন্ত্র মার্কা মুসলমান এবং যারা মোল্লাতন্ত্র মার্কা মুসলমান, মনে রাখবেন এরা কেউ রব্বানি মুসলিম অন্তত না। তো এরা সবাই দুই নম্বর সূরা আল বাকারার একশো সত্তর নম্বর আয়াত মতে বাবা, দাদা, নানা পরনাদের পরনানাদের অনুসারী হয়ে পথভ্রষ্ট হয়েছে। আর এই পথভ্রষ্টরাই হচ্ছে মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি শিয়া সুন্নি সালাফি সমাজ, আবার কাদিয়ানি সমাজও রয়েছে। এদের মতবাদ হচ্ছে একজন হাফেজ মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত, সে নিজে তো জান্নাতে যাবে, দশজনকে নিয়ে যাবে। তো মনে রাখবেন একজন হাফেজ যদি কোরআনের পাঁচটি দাবি নিজের মধ্যে না আপনাতে পারে সে অন্তত জান্নাতে যাচ্ছে না। এবং জেনারেল যারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত রয়েছে, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে বলছেন এই যে অধিকাংশ মানুষ এরা সবাই, এদের মধ্যে বড় বড় আলেম রয়েছে, বড় বড় ইমাম রয়েছে, বড় বড় শেখ রয়েছে, বড় বড় স্পিকার রয়েছে, বক্তা রয়েছে, পীর রয়েছে, হুজুর রয়েছে। আমরা যখন বারো নম্বর সূরা ইউসুফের আটষট্টি নম্বর আয়াত পড়ি, সেখানে বলা হচ্ছে অধিকাংশ মানুষ প্রকৃত ব্যাপার সম্পর্কে অবগত না। পাঁচ নম্বর সূরা আল মায়েদার একশো তিন নম্বর আয়াত মতে অধিকাংশ মানুষ নির্বোধ। ছয় নম্বর সূরা আল আনামের সাঁইত্রিশ নম্বর আয়াত মতে অধিকাংশ মানুষ জ্ঞানী না। ছয় নম্বর সূরা আল আনামের একশো এগারো নম্বর আয়াত মতে অধিকাংশ মানুষই অজ্ঞ বা মূর্খ। সাত নম্বর সূরা আল আরাফের একশো একত্রিশ আয়াত মতে অধিকাংশরা কিছুই জানে না, মানে মহাসত্যের ব্যাপারে বা ইসলামের ব্যাপারে। বারো নম্বর সূরা ইউসুফের একশো তিন নম্বর এবং একশো ছয় নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন তুমি যতই চাও না কেন অধিকাংশ মানুষ ঈমান আনবে না। আর শিয়া সুন্নি সালাফি সমাজিরা আল্লাহকে মানে, কিন্তু ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, শিরিকের সাথে মানে। দুই নম্বর সূরা আল বাকারার নিরানব্বই এবং একশো আয়াত দুটি থেকে আমরা কি জানতে পারি? Quran ওই সমস্ত লোক অস্বীকার করে যারা ঈমান রাখে না এবং যারা মুক্ত মানা। তো এই মুক্ত মানা লোকগুলিকে আমরা নাস্তিকও বলি, আর এই মুক্তমানা লোকগুলি যারা নিজেদের পক্ষ থেকে প্রত্যেকটি সেক্টরে মোহাম্মদুর রাসূলুল্লাহকে বাদ দিয়ে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের চর্চা করে এবং তার নামে সবকিছু ফিট করে। যেমন ধরুন মোহাম্মদুর রাসূলুল্লাহ আপনাকে কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের বিয়াল্লিশ তেতাল্লিশ আয়াত দুটির দৃষ্টিতে বলবে, আপনি যদি নারী হন তাহলে আপনাকে পুরুষ ইমামের পিছনে সালাত কায়েম করতে হবে। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত যারা, তারা এক শ্রেণীর, তারা নারীদেরকে মসজিদে যেতে দেয় না। তো কোরআনের তেতাল্লিশ নম্বর সূরা জুখরুফের আটাত্তর নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি মোহাম্মদুর রাসূলুল্লাহ যখন কোরআনের মহাসত্য নিয়ে কথা বলেন তখন অধিকাংশরাই অপছন্দ করে।
ছাব্বিশ নম্বর সূরা আর শুআরা এর দুইশো তেইশ নম্বর আয়াত মতে অধিকাংশ মানুষ তারা মিথ্যেবাদী। সাত নম্বর সূরা আল আরাফের একশো দুই নম্বর আয়াত মতে বাবা দাদা নানা পরনাদাদের Quran বিরোধী মত এবং পথে চলতে দেখে তাদের অনুসারীরা কি করে? সেই পথে চলে। তো আল্লাহ বলছেন তারা সত্য ত্যাগী এবং তারা হচ্ছে মুক্তমনা, যাদেরকে কোরআনের ভাষায় ফাসিক বলে। ছয় নম্বর সূরা আল আনামের একশো ষোলো নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যম দিয়ে অধিকাংশ লোক যারা এই পৃথিবীতে বিভিন্ন ধর্ম কর্ম মেনে চলে তাদের অনুসরণ করলে তারা তোমাকে এই কোরআনের বিপরীত পথে নিয়ে যাবে। তো কোরআনের বিপরীত পথ হচ্ছে বাইবেলের পথ, কোরআনের বিপরীত পথ ত্রিপিটকের পথ, কোরআনের বিপরীত পথ হাদিসের পথ, সিয়াসিত্তা এবং কুতুবে আরবার পথ, কোরআনের বিপরীত গুরুগ্রন্থ এবং রামায়ণ মহাভারত উপনিষদের পথ এবং কোরআনের বিপরীত আবেস্তার পথ, কোরআনের বিপরীত বাইবেল এবং তালমুদের পথ। এমনকি যারা সমাজতন্ত্র মেনে চলে তারা কোরআনের বিপরীত দাস ক্যাপিটালকে মেনে চলে। তো এই টাইপের পথে অধিকাংশ মানুষেরা চলেছে। আর এটি আমরা বারো নম্বর সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াত থেকেও দেখে নিতে পারি। আবার বারো নম্বর সূরা ইউসুফের এক শুধু ছত্রিশ নম্বর আয়াত থেকেও দেখে নিতে পারি, আর ছয় নম্বর সূরা আল আনামের একশো ষোলো নম্বর আয়াত থেকেও দেখে নিতে পারি। তো অধিকাংশের অজুহাত আপনাকে আমাকে বাদ দিতে হবে। মোহাম্মদুর রাসূলুল্লাহর অনুসারী অধিকাংশ মানুষ না, কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের অনুসারী অধিকাংশ মানুষ। তো যারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মেনে চলেছেন, আমাদের দেশে চরমোনাইর পীর পীর রয়েছে, হাটহাজারী রয়েছে, আমাদের দেশে যত মুসলমান রয়েছে এরা মোহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত না, এরা হচ্ছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মত। তো এরা কি করে? Quran জানে না, কিন্তু হাদিস এত বেশি জানে এবং প্রমাণ দেয় যে তারা সবাই হচ্ছে এই পৃথিবীতে বাংলাদেশ নামক ভূখণ্ডে সুন্নি মুসলমান, কেউ সালাফি মুসলমান, কেউ শিয়া মুসলমান। কারণ তাদের কাছে হাদিসের আম্বার রয়েছে, হাদিসের ঢের রয়েছে। এখন এই হাফেজগুলি যারা দেখবেন তারাবি পড়ায়, ফাইভ জি গতিতে তারা Quran পড়ে। তো এই Quran পড়া মানে হচ্ছে কোরআনকে অবমাননা করা। কোরআনের পাঁচটি দাবি যদি আপনি না মেনে চলেন তাহলে আপনি Quran অবমাননার কেস খাবেন পরকালে।
আবার আমাদের দেশে যারা হাফিজি মাদ্রাসা বা ধর্মের ঘর খুলে বসে আছে, এরা কোরআনের সাথে তামাশা করে, কোরআন মুখস্থ করে, আর এই মুখস্থ বিদ্যা ইসলাম পছন্দ করে না। এখন লক্ষ লক্ষ হাফেজ যেসব দেশগুলিতে আপনি পাবেন, বিশেষ করে পাকিস্তান, ভারত এবং বাংলাদেশ, এখানে দেখবেন সবচেয়ে বেশি হাত পাতা লোক রয়েছে। এরা কি করে? এরা সবাই হাত পাতে। ধর্মের খোয়ার থেকে যারা বেরোয়, সে সুন্নি হয়ে বেরুক, শিয়া হয়ে বেরুক বা সালাফি হয়ে বেরুক বা কাদিয়ানি হয়ে বেরুক, এরা দেখবেন চিরকাল ওদের সেই স্কুল অফ থট থেকে বেরোয় ওই থিঙ্কিং চিরকাল ইস্টাবলিশ করার ক্ষেত্রে জীবন কাটিয়ে দেয়। আর আমি যখন বাঙালি ভাই বোনদেরকে বলি যে শুধু কোরআনের দিকে ফেরত আসেন, কাবার দিকে ফেরত আসেন, তখন তারা হিংসা করে এবং তারা সমালোচনা করে। তা আমি আপনাদের সকলকে বলতে চাই, যখন কোরআনের কথা আপনি বলবেন তখন একটি সমাজ সেটি খাবে না, সে সমাজ মানবে না। তো যখন কোরআনের কথা বলবেন তখন আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রিয় পাত্র হবেন, আর আল্লাহ তাআলার প্রিয় পাত্র হতে গেলে আপনাকে সমালোচনার মুখোমুখি মুখোমুখি হতেই হবে। তা আমাদের দেশে যে সমস্ত মসজিদ আহলে হাদিসদের নামে, যে সমস্ত মসজিদ সুন্নিদের নামে, যে সমস্ত মসজিদ তাবলিগওয়ালাদের নামে, যে সমস্ত মসজিদ শিয়াদের নামে, মনে রাখবেন এগুলি সব মসজিদে জিরার। রবের একজন মুসলিম এখানে যাবে না, কারণ এই মসজিদগুলি বাহাত্তর নম্বর সূরা আল জিন এর আঠারো নম্বর আয়াতের বিপক্ষে করা। সেখানে আল্লাহ বলছেন ওয়ানাল মাসাজিদ আলিল্লাহ, মসজিদগুলি আল্লাহ তাআলার জন্য হতে হবে। এখন সুন্নি মসজিদ, শিয়া মসজিদ, সালাফি মসজিদ, কাদিয়ানি মসজিদ, আহমাদি মসজিদ, এই টাইপের যারা তৈরি করে নিয়েছে, রবের মুসলিম হলে, মোহাম্মদুর রসুলুল্লাহ সঙ্গী সাথী হলে এখানে আপনি যেতে পারবেন না। তো আপনাকে ধর্মের শিক্ষিত হতে হবে না। আপনি যদি এই ধর্মগুলির বইপত্র পড়ে নিজেকে উচ্চ শিক্ষিত মানুষ হওয়ার দাবি করেন, তো মনে রাখবেন উচ্চ মানসিকতার মানুষ হওয়ার মানুষ হওয়া খুব বেশি দরকার। আর এর জন্য কোরআনের মোহাম্মদ রাসুলুল্লাহকে মানতে হবে, ইতিহাসের বা আরবের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মানলে চলবে না। তো আজ পৃথিবীতে আমরা চোরদের ব্যাপারে জানি, চোররা কিন্তু ধর্মের কাহিনী শোনে না। তদ্রূপ আমাদের দেশে যারা মুসলমান শিয়া সুন্নি সালাফি রয়েছে, আহমাদি কাদিয়ানি রয়েছে, বাহাই রয়েছে, আগাখানি বুহেরি দাউদি রয়েছে, এরা কোরআনের কথা শুনবে না। তবলিগি জামাতের সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ কিংবা কিংবা ইলিয়াস আত্মার গ্রুপের লোকদেরকে যদি আপনি বলেন যে আমরা কোরআন মসজিদে মসজিদে আপনাদের হাতে দিতে চাই এবং আপনারা কোরআনের দরজ দিবেন, এরা কেউ মানবে না। কারণ এদের কাছে ফাজাইলে আমল আমল এবং ফয়জানে সুন্নত রয়েছে। এই গ্রন্থ এদের হাত থেকে নামানোর ক্ষমতা একজন মুমিন আর মুসলিমের নেই। কারণ তারা ওই দুটো গ্রন্থ আঁকড়ে ধরে মসজিদে মসজিদে যাচ্ছে। দুই নম্বর সূরা আল বাকারার একশো চোদ্দ নম্বর আয়াত মতে অপরাধী হচ্ছে এবং তারা ওই গ্রন্থকে সেখানে দরজ দিচ্ছে। তো সমাজে এবং দেশে যে সিস্টেম পালন করলে অশান্তি আসে, মনে রাখবেন সেটি ইসলামের সিস্টেম না। আর যে সিস্টেম পালন করলে রবের শান্তির রাজ্যে শান্তি শৃঙ্খলা ফেরত আসে, সেটি হচ্ছে ইসলাম। ইসলাম মানে শান্তি। আর এর বিপরীত সবগুলোই হচ্ছে মানুষের তৈরি, যেখানে শুধু অশান্তি ছাড়া আর কোথাও আর কিছুই নেই। হোক সেটি গণতন্ত্র, হোক সেটি রাজতন্ত্র, হোক সেটি সমাজতন্ত্র, হোক সেটি মোল্লাতন্ত্র। আর এই তন্ত্রমন্ত্রের এবং ইজমের অনুসারী যারা, তারা একে অপরকে গরদান নেওয়ার তালেই ব্যস্ত। আর যারা মোল্লাতন্ত্রের, এরা দেখবেন একটি লিবাস পরে, দাড়ি টুপি লম্বা রাখে, লম্বা জুব্বা কুব্বা পরে, কপালে দাগ লাগায়। আর এইগুলি হচ্ছে কোরআনের অনুসারীদের দৃষ্টিতে মানুষকে বিভ্রান্ত করার জন্য দরকার। তো এরা সবাই কথায় কথায় যখন আপনি কোরআনের কথা বলবেন, মোহাম্মদুর রসুলুল্লাহর কথা বলবেন, তখন বলবে তাহলে বাবা দাদা নানারা নানা পর নানারা এতদিন কি ভুল করে আসছে? অধিকাংশ মানুষেরা কি ভুল? টঙ্গী ইজতেমাতে যারা যাচ্ছে তারা কি কোরআনের বিপরীত লোক? তা আপনাকে বলতে কোনো বাধা নেই, এরা সবাই কোরআনের বিপরীত লোক। যত মুসলমান শিয়া সুন্নি সালাফি রয়েছে, আহমাদি কাদিয়ানি রয়েছে, যারা বুহেরি দাউদি রয়েছে, আগাখানি এবং রাফিজি রয়েছে, এরা সবাই কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ শত্রু। কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের এরা মিত্র।
এখন আপনাকে ফাইনাল করতে হবে আপনি কোন দিকে যাবেন। মোহাম্মদুর রাসূলুল্লাহর দিকে যখন আপনি আসবেন তখন আপনার হাতে আসবে এই Quran. মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মত হবেন, আপনার হাতে ফাজাইলে আমল, ফয়জানে সুন্নত, সিয়াই সিত্তা, কুতুবে আরবা এই সব চলে আসবে। এমনকি গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাতন্ত্র এইসব আসবে। এখন আপনি চিন্তা করে দেখুন, মোহাম্মদুর রাসূলুল্লাহকে মানবেন না মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মেনে জীবন কাটাবেন?